এবারে টি-20 বিশ্বকাপে এমনিতেই কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ। সুপার এইটে পাড়ি জমাতে পারবে কিনা সেটা নিয়ে তৈরি হয়েছে সংশয়। সেখানে আবার বাংলাদেশের সামনে কঠিন হয়ে দাঁড়াচ্ছে নেপাল। এমনিতেই নেপাল সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে। টি-20 ক্রিকেটে একের পর এক রেকর্ড গড়ছে নেপাল। আর সেই নেপালকে আরও শক্তিশালী করতে দলে ফিরছে দুর্ধর্ষ লেগ স্পিনার সন্দীপ লামিচানে, যিনি কিনা ধর্ষণ মামলায় এতদিন কারাবন্দী ছিলেন। তবে তাকে নির্দোষ ঘোষণা করে দেশটির আদালত, যার ফলে বিশ্বকাপে না খেলার কথা থাকলেও শেষ মুহূর্তে এসে দলের সাথে যোগ দিয়েছে লামিচানে। জুনের 17 তারিখে নেপালের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে খেলতে নামবে বাংলাদেশ। তবে লামিচানে দলে যোগ দেওয়ায় কিছুটা অস্বস্তিতে পড়তে হচ্ছে বাংলাদেশকে, এটা বলার অপেক্ষা রাখে না। কেননা লেগ স্পিনে বাংলাদেশের যে এখনও দুর্বলতা রয়েছে, তাই নেপাল এবং বাংলাদেশের মধ্যকার খেলাটি যে কঠিন রূপ নিতে পারে এটা বোঝাই যাচ্ছে।